আজকে একটা কথা না বললেই নয়, আমরা যারা পরকীয়া করি, পরকীয়া যারা করি তারা একটা জিনিস কখনো চিন্তা করি না যে আমি একজনের সাথে প্রেম করলাম, একজনের সাথে পরকীয়া করলাম, তো অন্যের বউয়ের সাথে যে আমি পরকীয়া করলাম, সে মেয়েটা যে যে একজনের ঘর ভেঙে আমার ঘরে আসতেছে, কিন্তু আমরা এটা কখনো এটা কখনো আমরা ভাবি না যে আরেকজনের ঘর ভেঙে বাল বাচ্চা রেখে, তার সন্তান রেখে, তার সব কিছু রেখে আমার কাছে সে চলে আসতেছে, তাই না? কিন্তু যে আমার আমার কাছে তার স্বামী সন্তান এক বছর, দুই বছর, পাঁচ বছর যাই হোক, দশ বছর যাই হোক সংসার করে, কিন্তু আমরা এই জিনিসটা একবারও আমাদের মাথায় কখনো নেই না, চিন্তা করি না যে আমি তার সাথে সম্পর্ক করলাম, সে আমাকে বলল আমি তোমার ঘরে চলে আসব, কিন্তু এইটা চিন্তা করি না আমরা কেন ভাই যে আজকে সে অন্যের ঘর থেকে, তার স্বামীর ঘর থেকে আমার ঘরে চলে আসছে আমার আমার সাথে সম্পর্ক হওয়ার কারণে। কিন্তু এটা আমাদের আমাদের মাথায় আমরা নেই না যে আজকে যে ও আরেকজনের ঘর ভেঙে আমার ঘরে আমার কাছে চলে আসতেছে, কিন্তু আমার কাছ থেকে যে চলে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। কারণ সে যেহেতু আরেকজনের ঘর ভেঙে আমার ঘরে আসতে পারে, আমার কাছে আসতে পারে, হয়তো বা দুই দিন, চার দিন, দশ দিন, এক মাস, দুই মাস, যে আমার প্রেমের ভালোবাসার টানে সে আমার কাছে চলে আসছে, তাই না? কিন্তু একটা জিনিস কি ভাই, যেহেতু আমার কাছে দুই দিন, পাঁচ দিন, দুই মাস, ছয় মাসের প্রেমের টানে চলে আসছে, কিন্তু দুই চার দশ বছরের সম্পর্ক বিচ্ছিন্ন করে কিন্তু আমার কাছ থেকে যে আবার চলে যাবে না, আমার কাছ থেকে যে আবার চলে যাবে না তার কোনো গ্যারান্টি কি আছে? যদি সে অন্যের ঘর থেকে আমার ঘরে আসতে পারে, আমার কাছে আসতে পারে, আরেকজনের কাছে তো চলে যেতে পারে। তবে একটা জিনিস কি ভাই, যেই নারী যেই পুরুষ পরকীয়ায় আসক্ত, আমি এই ভিডিওটা তাদের জন্য। অবশ্যই যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আমাদের দেশে বর্তমান বর্তমান পরকীয়া এমন একটা অবস্থা হয়েছে, হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সংসার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এইটাকে কিভাবে যে কন্ট্রোল করব আমাদের দেশে, এটা কেউ বলতে পারে না ভাই, যে এটা এমন একটা বর্তমান পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, মানে পরকীয়া জিনিসটা এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে যে এই কারণে লক্ষ লক্ষ মানুষ দেখেন ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ কোনো লোক আছে স্ত্রীকে এত ভালোবাসে, তার কারণে নিজের জীবনটা শেষ করে দিচ্ছে, সব কিছু শেষ। আবার কোনো লোক আছে তার স্বামীকে অনেক ভালোবাসে, সে পরকীয়া করে অন্যের সাথে চলে গেছে। তবে অবশ্যই যে আমরা এই পরকীয়া থেকে কিভাবে কিভাবে আমরা সরে আসব, এই জন্য অবশ্যই আমাদেরকে আমাদেরকে এর প্রতি লক্ষ্য রাখতে হবে, নিজের সংসারের প্রতি, নিজের ঘরের প্রতি খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।